নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি নতুন স্বাদের একটি রেসিপি। এই যে দেখো, এগুলো হচ্ছে একদম লোকাল মাছ, ট্যাংরা, পয়া, বাইম, এগুলো অনেক রকমের মাছ আছে এখানে। তো মাছগুলোকে নুন হলুদ মেখে নিচ্ছি। এটা হচ্ছে বানাবো কলা পাতায়, তো তার জন্য কলা পাতা আনতে হবে। তো আমি এখন চলে যাচ্ছি কলা পাতা আনতে। ঘরের মানে রান্নাঘরের পিছনে আমাদের কলার ঝাড় ছিল, তো ওখান থেকে আমি কলা পাতা নিয়ে ভালো করে ধুয়ে চারকোনা করে একটু কেটে নিলাম। তারপরে একটু কড়ার মধ্যে বা আগুনের উপর একটু সেঁকে নিতে হবে, যাতে একটু নরম নরম হয়, না হলে কলা পাতাগুলো একদম মচমচা থাকে, ভেঙে ভেঙে যাবে, ফেটে যাবে। তো দেখো, এখানে আমি একটা বড় গামলার মধ্যে আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো নিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন, হলুদ ভালো করে দিয়ে আর সামান্য একটু আমি লঙ্কা, জিরে ধনের গুঁড়ো দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো দিইনি, এটা চেরা লঙ্কা দিয়ে করছি। আর স্বাদ মতো একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলোকে ভালো করে একটু মেখে নিয়েছি, দেখো একটু নরম নরম হয়েছে। তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তারপরে হচ্ছে কড়াই বসিয়ে দেব, আর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে পাতা দিয়ে তারপরে সেই সবজিগুলোকে মাছ সমেত এর মধ্যে দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। যখন এক পিঠ হয়ে যাবে তখন দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে, ঢাকা দেওয়া ছিল, সবজির থেকে একটু জল বেরিয়েছিল। তারপরে আমি থালার মধ্যে নামিয়ে পরে আরেকটা পিঠ উল্টে দিব, তার জন্য নামিয়ে নিয়েছি। তো আরেকটা পিঠ উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছ এটা নিচের পিঠ ছিল, তো এটা কতটা পুড়ে গেছে তেল দেওয়াতে, মানে পাতাটা বেশি পুড়ে নেই। তো যাই হোক, তারপরে আবার একটু পাতা দিয়ে আবারও থালা দিয়ে ঢেকে দিলাম চাপা দিয়ে। তো তারপরে দেখো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। একদম উনুনের আঁচটা কম করে করতে হয়। তো চাপা খুলে দিয়েছি আর পাতাটাও সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ চচ্চড়িটা আমার হয়ে গেছে। এইভাবে পাতা চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, যার যার ভালো লাগে তোমরা অবশ্যই একটু ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। যারা ফেসবুক থেকে দেখছো যারা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখছো।